হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই টিকটক ভিডিওতে ফ্রিতে আনলিমিটেড লাইক ফলোয়ার্স নিতে চান, কিন্তু পারেন না। তো আজকে আমি আপনাদের এমন একটি ওয়েবসাইট দেখিয়ে দেব যেখান থেকে আপনি খুব সহজে আনলিমিটেড লাইক ফলো ভিউ নিতে পারবেন, তাও সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার টাকা পেমেন্ট করা লাগবে না। তো এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ওকে, তো আপনি কিভাবে আপনার টিকটক ভিডিওতে আনলিমিটেড লাইক ভিউ নেবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো প্রথমে আপনাদের যেটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। এরপর এখানে সার্চ বারে ক্লিক করে টাইপ করবেন টপ লাইকার লিখে, এরপর সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। এবার এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে আপনি চাইলে এখান থেকে ভিউ নিতে পারবেন, লাইকও নিতে পারবেন। নিচে এখানে টিকটক ভিডিও ভিউ, এখানে ক্লিক করে ভিউ নিতে পারবেন। তো আমি এখান থেকে লাইক নিয়ে দেখাচ্ছি, ভিউ কিভাবে নেবেন সেটিও আপনি বুঝে যাবেন। তো আমি এখান থেকে টিকটক ভিডিও লাইক যে লেখাটি আছে এখানে ক্লিক করে দিব। এরপরে অ্যাড আসতে পারে, উপর থেকে অ্যাডটি কেটে দিব। অ্যাড ছাড়া এখানে আপনাকে একটি ক্যাপচারও দিতে পারে, আপনি ক্যাপচারটা পূরণ করে নেবেন। এবার এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। I am not a robot এই বক্সে একটি টিক মার্ক দিয়ে দিবেন। এবার এখান থেকে ভেরিফাই হয়ে যাওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। এবার দেখুন এখানে ফ্রি টিকটক অটো লাইক। এবার এখান থেকে একটু নিচের দিকে আসুন। নিচে আসার পর এখানে টিকটক লাইক এখানে একটি ক্লিক করে দিবেন। এবার এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর I agree লেখা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটু লোডিং নিয়ে চেক রেজাল্ট এরকম লেখা চলে আসবে। এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা একটু লোডিং নিবে, আপনি অপেক্ষা করবেন। এবার এখানে দেখতে পাবেন গো টু একটা লেখা চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন কিন্তু আমাদের প্রায় কাজ শেষ। এখন আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। এবার আপনি এখানে আপনার যে ভিডিওটিতে লাইক নেবেন সেই ভিডিওর ইউজার নামটি এখানে দিতে হবে, মানে লিঙ্কটি দিতে হবে। তো এরকম যদি আপনার সামনে একটি অ্যাড আসে তো ভিউ এ শর্ট অ্যাড এটার উপর একটি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে তিরিশ সেকেন্ডের একটি অ্যাড আসবে। অ্যাডটাকে সম্পূর্ণ দেখে নেবেন। অ্যাডটি সম্পূর্ণ দেখার পর উপর থেকে ক্রস আইকনে ক্লিক করে অ্যাডটি কেটে দিবেন। তো অ্যাডটি কেটে দেওয়ার পর দেখতে পাবেন এরকম চলে আসবে। এবার আপনি এখানে আপনার যে ভিডিওটিতে লাইক নেবেন সেই ভিডিওর লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। তো আমি সরাসরি আমার টিকটক অ্যাপসে চলে যাচ্ছি। টিকটকে আসার পর দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে মাত্র একশো পঁচিশটি লাইক আছে। তো এখান থেকে আমার ভিডিও লিঙ্কটি কপি করে নিচ্ছি। এবার এখান থেকে ব্যাক করে আবার ওয়েবসাইটের ভিতর চলে আসবো। এবার এই যে টিকটক ভিডিও ইউআরএল, এখানে আমার টিকটক ভিডিও লিঙ্কটি পেস্ট করে দিব। এবার কোয়ালিটি দশ থাকবে। তারপর নিচ থেকে গেট স্টার্টে ক্লিক করলে আপনি যে ভিডিও লিঙ্কটি দিয়েছেন তার ইউজার নেমটি এখানে চলে আসবে।
তো আপনি নিচ থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি নোট কিন্তু চলে এসেছে, নো অ্যাকসেপ্ট প্রাইভেট অ্যাকাউন্ট। আপনার অ্যাকাউন্টে যদি প্রাইভেট থাকে তাহলে কিন্তু আপনি লাইক পাবেন না, এটি অবশ্যই মাথায় রাখবেন। আর আপনার যে ভিডিওর লিঙ্কটি কপি করে দিয়েছেন ওই ভিডিওটিও যদি প্রাইভেট করা থাকে তাহলে কিন্তু আপনি লাইকটি পাবেন না। আইডিও পাবলিক থাকতে হবে ও ভিডিওটিও পাবলিক থাকতে হবে, নয়তো কিন্তু আপনি লাইকটি নিতে পারবেন না। তো এবার দেখুন এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এখান থেকে কন্টিনিউ I agree এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের লাইকটি সাবমিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সাকসেস লেখা চলে এসেছে। এখন কিন্তু আমাদের মাত্র কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, দুই থেকে পাঁচ মিনিট, সর্বোচ্চ হলো আধা ঘন্টা, এর ভিতর কিন্তু আমাদের লাইকটি চলে আসবে। তো নিচে যে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন এই কন্টিনিউতে ক্লিক করে কিন্তু আমরা হোম পেজে ফিরে যেতে পারবো। অর্ডার অ্যাডেড লেখা চলে এসেছে, আমাদের অর্ডারটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনি কিন্তু এখান থেকে চাইলে ভিউ কমেন্টও নিতে পারবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আমার টিকটকে চলে আসছি। তো দেখি আমাদের লাইকটি এসেছে কিনা। তো এখন আমরা একবার আমাদের আইডিটি রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পর এখন আমরা ভিডিওটি একটু ওপেন করব। তো ভিডিওটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু লাইক সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, সবগুলো লাইক কিন্তু এখনো এসে পারেনি। তো এখানে কিন্তু আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো এরকম গুরুত্বপূর্ণ রিয়েল ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।